যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লাগলে ভিডিও শেয়ার করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রাকৃতিক সুন্দর পরিবেশ, সবাইকে অভিনন্দন সাথে থাকার জন্য। কেমন লাগলো এই প্রাকৃতিক পরিবেশ? ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সবাইকে দেখার সুযোগ করে দেবা। দেখতে পাচ্ছ রাস্তার দুই পাশের সবুজ সুন্দর। চলো একসাথে সবাই ঘুরে বেড়াই, সৌন্দর্য উপভোগ করি। যে যেখান থেকে দেখতেছ অসংখ্য ধন্যবাদ। আঁকা বাঁকা রাস্তার পরিবেশ, আঁকা বাঁকা দৃশ্য চোখ জুড়িয়ে যায়। সবুজ সুন্দর পরিবেশ, আকাশে মেঘ ঘুরছে। চলো একসাথে ঘুরে বেড়াই, সৌন্দর্য উপভোগ করি। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে দেখতেছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।
যেদিকে তাকাই সেদিকে সুন্দর। তোমাদেরকে একসাথে নিয়ে ঘুরে বেড়াই, চলো। দিনের আলোতে খুবই সুন্দর লাগে রাস্তার দুই পাশের সৌন্দর্য। সাথে থাকার জন্য ধন্যবাদ তোমাদেরকে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এলোমেলো সুন্দর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। ফুলের বাগান, ফুলের গাছ, খুবই সুন্দর লাগে ফুল।